একাত্ম the unity. Hello বন্ধুরা, বৈশাখের রাতে যেইভাবে শরতের ছোঁয়া লেগেছে গোটা কলকাতা জুড়ে, সেই ছোঁয়ায় ভাসতে ভাসতে আমরা কিন্তু এই মুহূর্তে চলে এসেছি Jadavpur athletic club. Jadavpur athletic club বিগত কয়েক বছর ধরে কলকাতার বুকে দুর্দান্ত বেশ কিছু পুজো উপহার দিয়েছে। এই বছর ওদের চমক কী, সেটাই কিন্তু আজকের রাতে আমরা জানতে পারবো।
jadavpur athletic ক্লাবের এবারের পুজোর চমক জানতে কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে হবে, স্কিপ না
পুজোর দৌড়ে কম্পিটিশন চলছে। আমাদের বিভাগ আজকে মঞ্চে লাগিয়ে দিল।
তো jadavpur থেকে আমি Souvik, and
শ্রীমতী সায়নী ঘোষ মহাশয়া,
আমি Shreya,
we are
Jadavpur
Venga Vloggers.
by the way, আমাদের এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে এবং গোটা বছর ধরে মানে আগত মাস ধরে যদি তোমরা পুজোর সমস্ত আপডেট পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ভালোবাসা দিও, সাবস্ক্রাইব, লাইক,
বিধানসভা কেন্দ্রের বিধায়ক, মেয়র পরিষদ সদস্য শ্রী দেবব্রত মজুমদার মহাশয়, 106 নং ওয়ার্ডের পৌরপিতা মাননীয় শ্রী অরিজিৎ দাস ঠাকুর মহাশয়,
আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করতে হবে।
হ্যাঁ ঘন্টাটা অবশ্যই বাজিও।
98 নং ওয়ার্ডের পৌরপিতা।
তো চলো পুরো ভিডিওটা থাকছে তোমাদের জন্য।
এবছরের চমক দেখার আগে ফিরে দেখো তাদের 2024 সালের চমকের কিছু অংশ।
তো jadavpur athletic ক্লাবের যে পাড়াটা, ওটাকে দুর্দান্ত সাজিয়েছে জাস্ট, মানে এই যে এই আলোগুলো দিয়ে সাজিয়েছে, একটা অদ্ভুত। এই বৈশাখের মধ্যেই কিন্তু পুজোর যে অনুভূতি সেইটা পেতে শুরু করেছি যাকে বলা যায়। মানে এত ভাল লাগে ব্লগিং করার সূত্রে এই দুর্গা পুজোটাকে গোটা বছর ধরে উপভোগ করতে পারি, এটা কিন্তু একটা আলাদাই প্রাপ্তি। আর শ্রেয়া ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অলরেডি রিলস এর কাজ করছে। যাই হোক, তো jadavpur athletic club 2025 শারদোৎসব, আর আজকে কিন্তু ওদের এই 32-এ 52 এই কথাটার মধ্যে কিছু না কিছু তো লুকিয়ে আছে। ব্যানার উন্মোচন 4ঠা মে 2025, আজকে ঠিক সন্ধ্যে 6টায়। যাই হোক, রিলস কত দূর, রিলস এর কাজ কত দূর? হ্যাঁ মানে ওটা তোমরা আমাদের ইনস্টাগ্রামে দেখতে পাবে। তো যাই হোক, এই যে মানে khuti puja পারফর্ম করার জন্য সবাই যাচ্ছে। ওয়াও, পাড়াটাকে দেখতে দুর্দান্ত লাগছে না? মানে এক্স্যাক্টলি, মানে পুজোর সময়ে যে ব্যাপারটা থাকে সেটা খুঁটি পুজোতেই পাওয়া যাচ্ছে যাকে বলা যায়। jadavpur athletic club মানে ওদের যে এন্ট্রান্সটা, ওটা কি অপূর্ব সাজিয়েছে জাস্ট তোমরা দেখো। You are welcome at Jadavpur athletic club.
ও অপূর্ব লাগছে এই ফুলের কাজটা কিন্তু। আমাদের দুর্গাপুজো সকলের উৎসব, নো ডাউট আমাদের দুর্গাপুজো সকলের উৎসব, এই নিয়ে কোনো প্রশ্ন থাকতে পারে না। আর পুরো এই জায়গাটাকে কিন্তু যে মাঙ্গলিক যে সমস্ত জিনিস আছে, এরকম বউদের হাতে যে সিঁদুর কৌটো থাকে, সেই জিনিসগুলোকে এখানে কিন্তু খুব সুন্দর করে রেখেছে।
গুণীজন সংবর্ধনা, সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠানের মাধ্যমে সন্ধ্যাটি আপনাদের আমরা ভরিয়ে দেব, কথা দিলাম।
তো মাঙ্গলিক জিনিসের কিন্তু একটা খুব সুন্দর ব্যবহার দেখছি। আর এই হচ্ছে ওদের ক্লাবটা দেখতে দুর্দান্ত লাগছে বেসিক্যালি। ওয়াও, আমাদের যদি পুরো প্রিমিসিসটা দেখাই ওদের ক্লাব প্রিমিসিসটা, তাহলে পুরো ব্যাপারটা কিন্তু দেখতে ঠিক এই রকম লাগছে, ঠিক আছে? তো পুরো জায়গাটাই কিন্তু দুর্দান্তভাবে সাজিয়েছে। সামনেই স্টেজটা রয়েছে, যেখানে বিভিন্ন অনুষ্ঠানগুলো আর কিছুক্ষণের মধ্যে হবে আর কি, সেগুলো দেখার জন্যই মূলত আসা আর তোমাদের সাথে ভাগ করে নেওয়া। তবে আসল আকর্ষণটা কিন্তু এই পর্দার পেছনে রয়েছে, অর্থাৎ jadavpur অ্যাথলেটিক ক্লাব এই বছর কী থিম করছে, কোন শিল্পী রয়েছে, সেটা কিন্তু এইখানেই প্রকাশিত হবে। তার সাথে কিন্তু আতশবাজি থাকবে একটা অবশ্যই, যেটা প্রত্যেকটা ক্লাবই রাখছে।
jadavpur অ্যাথলেটিক ক্লাবের পুজো এবার 52তম বর্ষে পদার্পণ করেছে।
তো বেশ দুর্দান্ত এই পুরো অ্যাটমসফিয়ারটা কিন্তু একটা মন ছুঁয়ে যাওয়ার মতো অংশে। এখানে কিন্তু একটা ফুল দিয়ে খুব সুন্দর আলপনা করা হয়েছে, এটা দেখতে বেশ সুন্দর লাগছে।
আজকের এই শুভ সন্ধ্যায় থাকছে প্রথমেই ব্যানার উন্মোচন, তারপরে শিল্পী পরিচিতি, গুণীজন সম্বর্ধনা এবং পুজোর কথা।
চলো যাই স্টেজটার কাছে যাই। স্টেজটা ওদের ক্লাবেরই একদম সামনেটায় করা হয়েছে আর কি, ক্লাবের মধ্যেই রয়েছে।
এই jadavpur অ্যাথলেটিক ক্লাবের
গত বছর পুজোর যে থিমটা ছিল সেটাই দেখানো হচ্ছে এখানে স্ক্রিনে।
এই পুজোর চেয়ারম্যান আমাদের jadavpur বিধানসভার।
বেসিক্যালি কিন্তু এই পাশের যে পুরো ওয়ালটা রয়েছে, এই ওয়ালগুলোতে এই যে পাখা, তারপরে তোমার হচ্ছে চালুনি, ইয়েস ইয়েস, ওই ব্যাপারগুলো এই যে এইখানেও দেখতে পাবে আর কি। বেসিক্যালি এই যে সামনেও অ্যাকচুয়ালি লাইটের জন্য প্রবলেম হচ্ছে, বাট এই যে এই সবকটা ওয়ালেই আর কি এই ব্যাপারটা রয়েছে আর কি, দেখতে বেশি ভালো লাগছে ওই কারণে। তো পুরো প্রিমিসিসটাকে এত সুন্দর করে সাজিয়েছে না, জাস্ট অপূর্ব লাগছে। একাত্ম the unity, সৃজনে সুদর্শন খাটুয়া, ভোলানাথ মণ্ডল, প্রতিমায় অনুপ ঘোড়াই।
এবারের গানটি দুর্গাপুজোর সময়ে বাঙালি সমাজে একটি আবেগঘন পরিবেশ সৃষ্টি করে।
তো ওদের এই থিমটা নিয়ে কিন্তু আমরা এক্সাইটেড থাকবো।
jadavpur athletic club, আমি যা বলবো আমার মনে হয় আপনাদেরও সেটা প্রাণের কথা। তারা প্রতি বছর আমাদের নতুন করে এক একটি চমক দিয়ে চলেছেন এবং আমাদের গর্ব, jadavpur অঞ্চলের গর্ব, সারা বাংলার গর্ব।
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় অলমোস্ট 9টা বেজে গেছে, jadavpur থেকে শ্রীরামপুর ফিরতে হবে, তাই তাড়াতাড়ি ভিডিওটা এন্ড করছি। সকলে পাশে থেকো, এরম ধরনের ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, মানে এতটাই ভালো থেকো, পুজোয় থেকো। Tata and Durga Durga.